বড় ভাই, খাবার কেমন হইল?
আল্লাহর রহমতে ভালো।
ভালো হইলেই ভালো।
কিছুদিন আগে ক্যাম্পাস থেকে যে ছয়টা ফোন হারাইছে, এই চুরি করছে, আবার আসছে চুরি করতে।
চল ধরি।
আজকে তোর মা এবং তোর ভাই একটি সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে।
রে এখন আবার কে ফোন দিল দেখি তো। মামা, হ্যালো মামা।
হ্যালো, হ্যাঁ বাবা স্বপন, আম, তোর সঙ্গে আমার কিছু কথা ছিল। তোর আহ, বাবা আজ থেকে এক মাস আগে মারা গিয়েছিল।
কি বলেন মামা? মামা এসব কথা আপনি আমাকে আগে কেন বলেন নাই?
তোর মা আমাকে বারণ করেছিল তোকে জানাতে, কারণ তুই অনেক টাকা খরচ করে নতুন একটি চাকরি নিয়েছিস, যাতে তুই চলে না আসিস এবং তোর চাকরিটা যাতে না যায়, এই জন্য তোর মা আমাকে বারণ করেছিল। কিন্তু আজকে বারণ করার মতো কেউ আর নাই। আজকে তোর মা এবং তোর ভাই একটি সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে।
দোস্ত, তোর ইয়ে তো বিয়ে হয়ে গেছে, থাক আসিনি।
সাড়ে চারটে বাজারে বলক তে বিকালে যেন নিস না, বিকাল তো হইছে, কিছুক্ষণ পর আই তাহলে তোরা।
আচ্ছা,
ওটা কে?
নতুন মনে হচ্ছে।
মার্ডারের সিস্টেম দেই, এমনি সিস্টেম দিবি।
কিছুদিন আগে ক্যাম্পাস থেকে যে ছয়টা ফোন হারাইছে, এই চুরি করছে, আবার আসছে চুরি করতে।
চল ধরি।
তুই
ভাই আমি মানুষ ভাই।
এমনি।
এই এক ফোন দে। ক্যাম্পাসে কি তোর?
কি তোর প্রবলেম কি রে?
হ্যাঁ,
তোর প্রবলেম কি? ক্যাম্পাসে হারানো ছয়টি ফোন তুই চুরি করছিস, স্বীকার কর। সব স্বীকার কর।
স্বীকার কর, স্বীকার কর,
স্বীকার কর। না ভাই, না ভাই, আমি জানি না ভাই এই বিষয়ে।
স্বীকার কর, তুই সব ফোন নিতিস ক্যাম্পাসের, বল।
ভাই আমি জানি না ভাই এই বিষয়ে, কিচ্ছু জানি না ভাই।
তুই জানিস না তাহলে তুই এখানে কি করিস?
ভাই আমি জানি না ভাই এই বিষয়ে, কিচ্ছু জানি না।
কি করা যায় তাহলে?
এক ভালো মতো সিস্টেম দিই।
কেমনে? এক দিকে রাখ,
একদিন সমস্যা নাই।
দিয়ে আগে আসতে হবে।
বাড়ির গার্জেন আছে, তাদেরকে ফোন দিয়ে টাকা দাবি করে দিয়েছিল পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, লাগা ফোন বল, এক ফোন দে।
বস বস,
তোর বাসায় কে আছে?
ভাই আমার বাসায় কেউ নাই, আমার শুধু একটা মামা আছে।
নাম্বার দে।
নাম্বার দে।
Zero one seven
তারপর
double eight two zero.
Hello, কে বলছেন?
আপনার ভাইগনা আমাদের ক্যাম্পাসে ঢুকে ছয়টি ফোন চুরি করেছে, আর এই জন্য আমরা ওকে আটকায় রাখছি।
কি বলো বাবা?
আপনি যদি এই মুহূর্তে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারেন তাহলে আপনারা আপনার ভাগ্নাকে ছেড়ে দেবো।
যদি না দিতে পারেন তাহলে আমরা ওকে মেরে ফেলবো।
বাবা ওকে মারিও না তোমরা, ও হচ্ছে মানসিক ভারসাম্যহীন। ও যদি কোনো ভুল করে থাকে তাহলে তোমরা ওকে আইনের হাতে তুলে দাও।
ও যদি মানসিক ভারসাম্যহীন হইতো তাহলে আপনার নাম্বার কিভাবে ও মনে রাখলো?
বাবা ও অনেক মেধাবী ছাত্র ছিল, কিন্তু ওর বাবা মা ও ভাই সবাইকে হারানোর পরে ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে।
শোনেন, আমরা এত কিছু বুঝি না, আমাদের দশ মিনিটের মধ্যে টাকা দিতে হবে।
কলকাট।
এই কি
ভাই আমার খুবই ক্ষুধা লাগছে, আমার একটু ভাত খেতে দিবেন?
ভাত?
এই আচ্ছা দে, আরে ভাত খাওয়া দে।
এই একটু ভাত খাও।
বড় ভাই খাবার কেমন হইলো?
আল্লাহর রহমতে ভালো।
ভালো হইলেই ভালো।
ওটা এখন।